চোখে কালো সানগ্লাস, হাতে লাঠি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মিজমিজিয়া পশ্চিমপাড়ার একটি গলির এই দৃশ্য প্রতিদিনের। দৃষ্টিশক্তি হারিয়েছেন 2 বছর আগেই। এখন মানুষটি কান খাড়া করে রাখেন পরিচিত কেউ পাশ দিয়ে যায় কিনা। ব্যাকুল থাকেন ডেকে কথা বলার জন্য। বলছি এই এলাকার বাসিন্দা মোহাম্মদ আনোয়ার হোসেনের কথা। যে সন্তানকে জীবনের পথ দেখানোর কথা ছিল তার, এখন নিজেই পথ চলেন সেই ছেলের দৃষ্টিতে ভর করে। বেসরকারি একটি প্রতিষ্ঠানে 1.5 লাখেরও বেশি টাকা বেতনে চাকরি করতেন তিনি। 2018 সালের নভেম্বরে স্ট্রোকের পর অন্ধ হয়ে যান আনোয়ার হোসেন। চিকিৎসা করাতে গিয়ে নারায়ণগঞ্জের নিজ বাড়িসহ হারিয়েছেন সবকিছু। এখন পুরো পরিবার নিয়ে থাকেন ভাড়া করা এই কক্ষে।
আমি বললাম যে লাইটগুলো জ্বালাই দাও, লাইট তো জ্বালানো। তখন কয়টা বাজে আমি জানি না, দিনের বেলা। আমি বললাম যে কী দিনের বেলা, আমি তো কিছু দেখতে পাইতেছি না।
আনোয়ার হোসেনের ঘরে এখন হাসি নেই। কোনো উৎসব উচ্ছ্বসিত করে না স্ত্রী সন্তানদের। উপার্জনক্ষম একমাত্র মানুষটির চোখে আলো না থাকায় সকলের চোখেই পানি। যে মানুষটি একসময় দুহাতে অন্যকে সহায়তা করেছেন, এখন নিজেই হাত পাতছেন মানুষের কাছে।
একটা জিনিস চাই আল্লাহ তাআলার কাছে, আমার চোখের দৃষ্টি, আমি যাতে আবার দশজনের মতো, আমি যাতে আবার সবার মতো চোখের দৃষ্টি নিয়ে দেখতে পারি, কোনো রকম ছেলে মেয়ে নিয়ে মানবতার জীবনযাপন করতে পারি। আমি দেশবাসীর কাছে, সবার কাছে দোয়া চাই এবং সবাই আমার পাশে আসুক, সাহায্যের হাত বাড়িয়ে দেখ আমার চিকিৎসার জন্য।
আনোয়ার হোসেনের ছেলে কোরআনের হাফেজ, মেয়ে ক্লাস 7-এ। বাবা তাদের দেখতে পায় না, এই কষ্ট যেন পাহাড় সমান। কর্মহীন পিতার কাছে এখন আর আবদার করে না ওরা, শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে আর দেখে বাবার লুকিয়ে চোখের জল মোছা।
আসার সময় বলতাম, আব্বু তুমি আমার জন্য কিছু আনবা না? বাবা তোমার কি লাগবো বলো। আর এখন তো আমাদেরকে কি লাগবো এটাও বলতে পারতেছে না, আর কি বা বলবো।
আগে বলতাম আব্বু আমার টাকা দরকার আছে, স্কুল যাওয়ার আগে বলতাম আব্বু আমার টাকা লাগবো, বলার আগেই টাকা দিয়ে দিত। এখন এ অবস্থা দেখে আমি চাই না, কিছুই চাই না। আব্বুর তো এখন বললে আরো কষ্ট হবে।
টেলারি কাজ করি, ছেলেটারে মোবাইলের কাছে শিখতে দিছি, এইভাবে চলতে আছে।
বাংলাদেশ ও ভারতে চিকিৎসা করিয়েছেন তিনি, কিন্তু চোখের অপটিক্যাল নার্ভ দুর্বল হওয়ায় আর আলো ফেরেনি। চিকিৎসকরা জানিয়েছেন শুধু চীন ও যুক্তরাষ্ট্রে এর ভালো চিকিৎসা সম্ভব। এজন্য প্রয়োজন অন্তত ২৫ লাখ টাকা। আনোয়ার হোসেনের চোখে আলো ফেরাতে হৃদয়বানদের সহায়তা চেয়েছে পরিবারটি। সাহায্য পাঠাতে পারেন মোহাম্মদ আনোয়ার হোসাইন, হিসেব নম্বর ১৭৬১ ০১৬৪ ৯৫৮, ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, অথবা বিকাশ ও নগদ অ্যাকাউন্ট ০১৭১১ ২০০ ১২৬, ০১৬৪৮ ০৪৮ ০২০ এবং রকেট অ্যাকাউন্ট ০১৭১১ ২০০ ১২৬ ৯।